আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব চুলের যত্ন। আপুদের চুলের যত্নের জন্য কিন্তু চমৎকার কিছু কালেকশন রয়েছে। যারা বাসা বাড়িতে ইউজ করতে চান তাদের জন্য আছে, যারা কমার্শিয়াল কাজে মানে পার্লারে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আমি ভালো আছি
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি যত্ন আছে চুলের জন্য?
ভাই। চুলের অনেকে স্ট্রেট করতে চায়, বর্তমান যুগে সব মেয়েরা স্ট্রেট করতে চায়। কেউ পার্লারে যায়, কেউ বাসায় করতে চায়।
স্ট্রেট করতে চায়
যারা বাসায় করতে চায় তাদের জন্য ছোটরা, যারা পার্লারে যে যারা পার্লারে নিতে চান তাদের জন্য বড়টা আছে।
ছোট ছোট আকারে যেগুলো আছে তাহলে তাদের জন্য বড় প্যাকেজ
আর যদি অনেক তিন চারজন বান্ধবী মিলে করতে চান তাহলে বড়টা নিতে পারেন, সেটার ক্ষেত্রে আপনাদের সাশ্রয়ী হবে।
সাশ্রয়ী হবে।
পার্লারে তো পাঁচ ছয় হাজার টাকা নেয়, আপনারা একটা দিয়ে এক তিনজনে করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করি একটু। হ্যাঁ,
তো শুরু করি বাটে ভাই ছোটরা দিয়ে, থাইল্যান্ডের একটা পিকজেল, একজনের জন্য এটা ক্রিম।
ছোটটা দিয়ে থাইল্যান্ডের পিকজেল, এটা ক্রিম নাকি?
এটা আমি এটা খুলে দেখাই, এটা আপনার এটার ভিতরে কি কি থাকবে আমি বলে দিতেছি।
এটা ক্রিম। হুম, কি কি থাকবে এটার মধ্যে একটু ক্লিয়ারভাবে দেখাই দিই দর্শক বন্ধুদের।
একটা থাকবে ক্রিম, একটা থাকবে কন্ডিশনার।
কন্ডিশনার, আচ্ছা, আর কিভাবে ইউজ করে আপুরা আমার চাইতেও ভালো জানে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আপনার তো ভালো জানে, আমার চেয়েও ভালো জানে এটা।
আর বাড়ি কি হলো জিনিসটা ভালো কিনা আমি সেটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট না? আচ্ছা ঠিক আছে, কতদিন স্টে করবে, কতদিন থাকবে, কতদিন?
আর এটার স্টে করবেন, এটা এটা একটা দিয়ে করলে আপনি যদি বাসায় করেন আপনার একটা ছয় থেকে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত যদি ভালোভাবে টানতে পারে।
মানে ছয় মাস। আচ্ছা আচ্ছা,
এটা ক্রিম দেওয়ার নিয়ম একটাই, সব একটাই, কিন্তু মেন হলো আপনার যে স্টেটটা টানবে, যে মেশিনটা দিয়ে টানবে, টানার উপরে ডিপেন্ড করবে এটা কতদিন থাকবে।
হুম, আচ্ছা, ভালো মেশিন কোনটা?
ভালো মেশিনের মানে টানার টানা যে চুলটা মেশিন দিয়ে টানে, ওই টানার স্টেটে যেই ভালোভাবে টানতে পারে, একটা আমরা আমি যে বালা মানে পার্লারে যেভাবে বলে একটা চুল এক একই স্টেপ চুল সত্তর বার টানে ওনারা পার্লারে, সত্তর বার টানে, আলা বুঝতে পারেন, ওইভাবে টানলে অনেক দিন থাকবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা স্টেপ সত্তর বার টানে। ওকে, আচ্ছা আচ্ছা, যত বেশি টানবেন তত বেশি দিন টিকবে, বাস সহজ কথা যেটা।
টিকবে। আর এটা এটা দেওয়ার নিয়ম এখানে বক্সের ভিতরে সব দেওয়া আছে, কিভাবে কিভাবে ওয়ান টু একেবারে পার্ট বাই পার্ট দেওয়া থাকবে, ঠিক আছে।
ভিতরে বক্সে দেখেন দেওয়া আছে আপনারা কিভাবে ইউজ করবেন। আচ্ছা ঠিক আছে, তো এটা দিয়ে কয়জন করতে পারবে, কয়বার করা যাবে?
এটা শুধু একজনের, এটা একবার, একজনের জন্য একবার, হ্যাঁ ছোটটা তো একবার,
অনলি একবার। আচ্ছা, মানে ছয় মাস পর্যন্ত থাকবে যদি ভালোভাবে টানেন, বেশি বেশি টানবেন।
হ্যাঁ বেশি বেশি টানতে হবে। তারপরে এটা এটা হলো গিয়ে আপনার একজনের জন্য, এটার প্রাইস পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, সরি সরি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো, হ্যাঁ এটা থাইল্যান্ডের, এই যে লেখা আছে, হুম পিকজেল, এই যে থাইল্যান্ডের লেখা আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা, এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের পিকজেল, হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, মেড ইন থাইল্যান্ড কিন্তু গায়ে লেখাও আছে।
একটা হলো গিয়ে কন্ডিশনার হলো গিয়ে আপনার পঞ্চাশ এম এল থাকবে, আর আর ক্রিম থাকবে ষাট এম এল।
আচ্ছা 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 ঠিক আছে, এরপরে হচ্ছে একটু বড় সাইজের যেটা দুইজনে যারা, হুম,
এটার বড়ই, হ্যাঁ দুজনের জন্য, যেটা যাদের বড় চুল, যাদের বড় চুল তাদের জন্য, মানে কোমর ছাড়া যাদের চুল বেশি পরিমাণে চুল
যাদের একটু বেশি পরিমাণ চুল, মানে চুল বেশি হলে একটু বেশি লাগবে, চুল কম হলে একটু কম লাগবে।
কম লাগবে। হ্যাঁ আমি এটাও খুলে দেখাইতেছি, এটার ভিতরে দুইটা থাকবে, একটা বড় ক্রিম,
ওকে, আচ্ছা, এটা কিন্তু সেম টু সেম থাকবে, কিন্তু আকারে ক্রিমের পরিমাণটা একটু বেশি, কন্ডিশনার একটা বেশি থাকবে, দুইটা দুইটা থাকবে এটার মধ্যে না?
ক্রিমের পরিমাণটা বেশি, কন্ডিশনারের দুইটা থাকবে, না দুইটা থাকবে আর কি।
ওকে, দুইজন।
এটা আপনার দুজন করতে পারবে, অনায়াসে দুজন করা যায় এটা।
আচ্ছা, সেম টু সেম হইতো। হ্যাঁ,
হ্যাঁ সেম টু সেমই, একই নিয়ম, একই সব, সব একই।
আচ্ছা, কোনো মানে চুলের তো কোনো ক্ষতি হবে না তো ভাইয়া?
না না ভাই, এটা চুলের ক্ষতি হয় না, এগুলো তো আর ক্ষতি হওয়ার কিছু নেই।
ক্ষতি হবে না।
যারা পারে তাদের জন্য ক্ষতি হবে না, যারা না বুঝে কেউ একটু বুঝে নেবে বা আমাদের ফোন দিয়ে আমরা বলে দিব।
আচ্ছা, তা হতে পারে। আচ্ছা, ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে? কেউ কিছু জানতে ইচ্ছে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন বিভিন্ন ইনফরমেশন।
হুম, এটার প্রাইস থাকতেছে আপনার নশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত থাকবে বড়টা? নয়শো পঞ্চাশ টাকা। তা তো বড়টা হলে সাশ্রয়ী হয়।
হুম, বড়টা সাশ্রয়ী, সবসময় তো বড়টা সাশ্রয়ী।
যদি আমি একবার ইউজ করে রেখে দিলাম, পরবর্তী ইউজ করা যাবে না এটা?
হ্যাঁ করা যাবে।
তো বড়টা নিয়ে নেবেন।
তারপর হচ্ছে আপনি লরিয়াল।
লরিয়াল, এটা কি
হ্যাঁ লরিয়াল, এটা হলো আপনার কন্ডিশনার হেয়ার ন্যাচারাল, এটা হলো গিয়ে আপনার ক্রিম, এটা হলো গিয়ে আপনার কন্ডিশনার লোশন।
একসাথেই মিশ্র, টু ইন ওয়ান।
হ্যাঁ একসাথে দুটাই টু ইন ওয়ান বলতে ওটাই যেমন একটা প্যাকেট দেখছেন না, সিঙ্গেল একটা, একটা ক্রিম একটা কন্ডিশনার, এটাও সেম।
হুম,
এটা হলো গিয়ে লোশন মানে ক্রিম, ক্রিম এই যে লেখা আছে,
ও এটা লোশন আর ওটা হচ্ছে আচ্ছা আচ্ছা ক্রিম। আচ্ছা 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 ঠিক আছে, মানে একসাথে না দুইটা আলাদা আলাদা, মানে দোনোটাই লাগবে?
দুটো আলাদা আলাদা করতে হবে, দোনোটা লাগবে, এটা ছাড়া তো আর হবে না, দুটোই লাগবে, দুইটাই লাগবে।
হবে না। ওকে,
এটার পরিমাণ হচ্ছে আপনার চারশো এম এল করে, দুইটা হলো আটশো এম এল, দুটো হলো আটশো এম এল।
আটশো। প্রাইস কত করে?
এটা পড়তেছে আপনার ছশো সতেরোশো পঞ্চাশ টাকা।
মানে দুইটা মিলে সতেরোশো পঞ্চাশ টাকা, দুইটাই নিতে হবে, একটা নিলে কাজ হবে না।
হ্যাঁ এটা দুইটা একটা, একটা কোনো কাজ হবে না, এটা দুইটাই একটা সেট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে স্ট্রেক্স।
এটা হলো ক্যাম্বো, স্টেক্সের ক্যাম্বো, এটা হলো আপনার ইন্ডিয়ান, এটা হলো থাইল্যান্ড, এটা হলো চায়না, এটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ান।
আচ্ছা ক্যানবো। আচ্ছা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ এটার পরিমাণ অনেক, এটা হলো গিয়ে আপনার পাঁচশো গ্রাম করে, দুইটা এক হাজার।
ওকে, পাঁচশো গ্রাম করে আছে পার এতে, পাঁচশো গ্রাম করে আছে দেখেন।
হ্যাঁ পাঁচশো গ্রাম করে দুইটা এক হাজার।
হুম দেখেন
হুম দুইটা এক হাজার।
তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলা কি একবার না দুই তিনবার করা যাবে?
যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে রাখেন। এটা অনায়াসে দুজন করা যাবে, দুই থেকে তিনজন করা যাবে, ছোট চুল হলে হ্যাঁ তিনজন করা যাবে এটা।
তিন, এটা তো বড় প্যাকেট অনেক, তিনজন করা যাবে মনে হয় এটা, এটাতে তিনজন একসাথে করতে পারবে।
এই যে এটাও আধা এক কেজির, এটাও দুইটা মিলে এক কেজি, এটা যেমন সিঙ্গেল, এটা ডাবল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েল তারপরে
তারপর আছে আপনার মিল্ক ক্যারোটিন, এটা হলো কি, এটা হলো বড়টা, এটা তিনটারটা, এটা হলো সিঙ্গেলেরটা।
ক্যারাটিন স্মুথ সিঙ্গেলটা, ওকে
হুম এটা সিঙ্গেলটা, এটা আপনার এক হাজার এম এল এর, এক হাজার এম এল এর।
এক হাজার এম এল এর। এটার কন্ডিশনার কোথায়?
এটা হ্যাঁ এটা কোন, এটা একটা দিয়ে হয়,
মানে কন্ডিশনার মিক্সড করা আছে এটার সাথে।
এটা মিক্স করা আছে, একসাথে mix করা আছে, এটা এটা একসাথে।
Okay okay, done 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 done, two in one system এটা।
হ্যাঁ two ইন ওয়ান সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা পড়তেছে।
বাইশশো পঞ্চাশ টাকা। এটা দুজনের জন্য না একজনের?
এটা আপনার দুই থেকে তিনজন করতে পারবে অনায়াসে, চুল বুঝে আর কি, চুল বুঝে।
তিনজন করা যাবে। আচ্ছা, তিন বান্ধবী মিলা নেবেন তাহলেই হবে,
হ্যাঁ তিন বান্ধবী মিলে নিলে একটা সাশ্রয়ী পাবেন।
সাশ্রয়ী পাবেন।
তারপর আছে hair pump, hair pump এটা হলো গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালে, এটা একটা দিয়ে করে, এটা আমার জানা মতে এটা স্ট্রেট করা লাগে না, এটা দিয়ে আপনার রাইখা দিয়া এমনি চুল স্ট্রেট হয়ে যায় অটোমেটিক, না টানতে হবে না, না না এটা টানতে হবে না।
Hair pump, হুম, মানে অটোমেটিক্যালি, মানে টানতে হবে না, সত্তর বার করে টানতে হবে না, না ও ওকে, শুধু রেখে দিলে হয়ে যাবে।
তা আপনারা ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে না ভাই ওই ধুয়ে তো হবে, একবার যে রাইখা দেবো সেটা তো না, অবশ্যই তো ধুইতে হবে।
চুল আবার পড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো? ধুইতে হবে।
এটা লাগায়
কতক্ষণ দিয়ে রাখতে হবে এগুলো ভাইয়া? ভালো হয়।
এটা আপনার আধা ঘন্টা বিশ মিনিট লাগে, বিশ মিনিট লাগে এটা।
আচ্ছা আচ্ছা, পনেরো বিশ মিনিট
আর এটা যারা না বুঝে তারা ইউটিউবে সার্চ দিলে একবারে টোটালি বুঝে দিবে, একবারে বুঝে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ারলি বুঝে যাবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকতেছে আপনার
মানে এটাও আপনার ক্রিম আর ই ওই যে কি বলে কন্ডিশনার অ্যাড করা আছে, হ্যাঁ একসাথে।
একসাথে কন্ডিশনার একসাথে, হ্যাঁ অ্যাড করা আছে এটা। এটা প্রাইস পড়তেছে আপনার, না না টানতে হবে না, এটা আপনি সিল্কি সিল্কি ভাব থাকবে।
মানে এটা দিয়ে আর স্ট্রেনার করতে হবে না, টানতে হবে না। ও
যাদের ওই যে কুকড়া কুকড়া চুল তাদের জন্য বেটার হয়, রুক্ষ সূক্ষ্ম যাদের ওটা সিল্কি থাকবে, ঝরঝরা হয়ে যাবে।
একটু রুক্ষ সূক্ষ্ম দুর্বল দুর্বল চুল ঝড় ঝরা হবে। ওকে ডান।
এটার প্রাইস পড়তেছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা বাইশশো টাকা, এটা একুশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিফারেন্স।
ওকে দেখেন, হুম,
এটাও আপনার এমএল হচ্ছে এক হাজার এমএল, এই এক হাজার এমএল।
আচ্ছা এক হাজার এম এল, ঠিক আছে। আর শ্যাম্পু করে তারপর কিন্তু ইউজ করবেন এগুলো নাকি?
হুম, এটা কিন্তু চায়না। অবশ্যই শ্যাম্পু করে ইউজ করবেন। আপনারা না বুঝলে ফোন দিবেন ভাই, যদি না বুঝেন তা আমার ফোন দিবেন, ফোন দিবেন।
ফোন দিবেন, কোনো প্রশ্ন থাকলে ফোন দিবেন, কারণ আমি কিন্তু সব ধরনের প্রশ্ন ভাইয়াকে করতে পারতেছি না, কারণ আমি এটা এত বুঝি না, কারণ মেয়েদের ফাংশন, আপুদের ফাংশন।
হ্যাঁ,
আজকে প্রথম কিন্তু আপনাদের জন্য এই রিভিউটা নিয়ে আসছি।
তারপর আছে ভাই আপনার পিক ইয়া আপনার ফ্যান্সির এটা।
ফেন্সি,
হ্যাঁ, এটা যাদের চুল কালার আছে তারাও করতে পারবে, যাদের চুল কালার নাই তারাও করতে পারবে। মেনলি এটা চুল যাদের কালার করা, যাদের চুল কালার করা তারা স্ট্রেট করতে পারতেছেন না, হ্যাঁ আমাদের মতন একটু কালার আছে, এই যারা চুল কালার করা তাদের জন্য এটা ভালো।
আপনার মতো কালার আছে যারটা, হ্যাঁ হ্যাঁ, মানে কালার চুলও দেওয়া যাবে এবং কালো চুলও দেওয়া যাবে।
কালার চুল, হ্যাঁ কালো চুলও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি কালার চুলও দেওয়া যাবে না?
এটা কালা চুলে ইউজ করে, শুধু কালো চুলে।
এগুলো শুধু কালো চুলের জন্য। আচ্ছা ঠিক আছে, বুঝে নেবেন কিন্তু, পরে আবার ভাইয়াকে আবার দোষ দেন না, ঠিক আছে, কালার নষ্ট হলে।
হ্যাঁ, আর এটা কালারিং চুলের জন্য। হ্যাঁ, এটা কালার কালারিং চুলের জন্য
এগুলো হচ্ছে কালার চুলের জন্য, যারা চুলকে কালার করেছেন অথবা কালার করেন নাই, দুইভাবেই দুইজনেই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দোনোভাবে ইউজ করতে পারবেন। জি, আর এটা কিন্তু ফেন্সির ব্র্যান্ডের, এটা কিন্তু লোকাল না, এটা ফেন্সির ব্র্যান্ডের।
একটা হচ্ছে ফ্যান্সি ব্র্যান্ডের, ওকে,
হ্যাঁ, এটা ফেন্সি ব্র্যান্ডের। এগুলো চায়না আছে, ইন্ডিয়ান আছে, থাইল্যান্ডের আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্র্যান্ডের নামই ফ্যান্সি।
আর এটা হলো, হ্যাঁ এটা ব্র্যান্ডের নামই ফেন্সি। এটা এক নামে চেনে, পার্লারে যে মহিলারা ইউজ করে ওই অনেক ভালো মানের এটা।
ওকে, জিনিসটা তো ভালো নাকি? আপুরা ভালো জানে।
এটা যারা ইউজ করে, হুম, একটা ক্রিম একটা কন্ডিশনার।
আচ্ছা আচ্ছা, একটা একটা কি ক্রিম আর একটা এই আপনার কন্ডিশনার।
হ্যাঁ, একটা পাঁচশো এম এল করে, দুইটা এক হাজার এম এল।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার, হ্যাঁ এটার প্রাইস পড়তেছে আপনার আটত্রিশশো টাকা। হ্যাঁ, এটা এটার আটত্রিশশো টাকা পড়তেছে।
আটত্রিশশো টাকা দুইটা। ওকে, এটা কি টানতে হবে নাকি এমনি হয়ে যাবে?
না না, এটা টানা লাগবে, এটা টানার জন্যই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টানতে হবে,
শুধু একটাই হেয়ার পাম্প যেটা আছে সেটা টানা না। আমি ভিডিওতে যেটা দেখছি সেটা বললাম, তাও আপনারা ভিডিও দেখে নেবেন বা খোঁজ খবর নিয়ে নেবেন।
টান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিডিও দেখে নেবেন, অসুবিধা নেই। গুগলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন এগুলো সব, কিভাবে করবেন সেটাও কিন্তু বিস্তারিত আছে।
হুম হুম তারপর হচ্ছে আপনার মিল্ক প্রোটিন, এটা হলো তিন চারটা
ওকে, মিল্ক প্রোটিন,
মিল্ক প্রোটিন, এটা হলো তিন চারটা।
তিনটার মিল্ক প্রোটিন, হ্যাঁ। আচ্ছা, তিনটার মধ্যে কি কি থাকবে?
হ্যাঁ, এটা হলো পার্লারে ইউজ করে। তিনটার ভিতরে একটা ক্রিম থাকবে,
Milk protein,
one one two লেখা থাকে, দুইটা মিক্স করে একটা দিতে হয়।
আচ্ছা এবিসি, এবিসি লেখা আছে, এবিসি, এই যে এ একটা, বি একটা, সি একটা, এগুলো কিন্তু পার্লারে ইউজ করে, বাসায় ইউজ করে।
হ্যাঁ, এবিসি, বি একটা, সি একটা। হ্যাঁ, এটা পার্লার ইউজ করে বাসায় ইউজ করতে পারবেন। তিন চার বান্ধবী কিনে নিলে আপনাদের টাকাটা সাশ্রয় হলো, তিনজনে মিলে একজনে করতে পারবেন।
আচ্ছা, তিনজনে মিলে করতে হবে। এটা কি কি আছে এটাতে?
এটাতে আছে একটা আপনার কন্ডিশনার আছে এটা, আর দুইটা ক্রিম, দুইটা ক্রিম।
একটা কন্ডিশন, একটা কন্ডিশনার, দুইটা ক্রিম।
হুম,
আচ্ছা, তিন চারজনে মিলে নেবেন, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, সেভ হয়ে যাবে আপনার টাকাও বাঁচলো।
আর ভাই আমরা তো বলতাছি আপুদের জন্য, আমরা তো ছেলে মানুষ, সেটা পারবো?
ছেলেও করতে পারে ভাইয়া, ছেলেরাও করে এখন,
সবগুলাই কিন্তু ভাইয়ারাও ইউজ করতে পারবেন।
সবাই করতে, সব এখানে সবগুলো ভাইয়া আপু দুজনে ইউজ করতে পারবে।
ওকে ঠিক আছে ভাইয়া। তো এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস পড়তেছে ভাইয়া আপনার আটত্রিশশো টাকা।
আর এটা তো অনেক সাশ্রয়ী, আটত্রিশশো টাকায় তিনটাই পাওয়া যাচ্ছে।
আটত্রিশশো টাকা অনেক সাশ্রয়ী, ঠিক আছে। এটা কিন্তু তিনটা পাওয়া যাচ্ছে এখন তো, এটার দাম একটু বেশি, তাও এখন তো একটু দাম বেশি, আগে আরো কম ছিল।
দেখেন অন্তত পাঁচজন করতে পারবেন, অন্তত পাঁচজন করা যাবে না এটাতে?
পাঁচজন না, বড় চুল হলে আপনার তিনজন, আর যদি কোমরের উপরে চুল থাকে তাহলে চারজন অনায়াসে, হ্যাঁ তাহলে চারজন অনায়াসে হবে।
এখন কোমরের উপরে চুলে বেশি দেখা যায়। ওকে, চারজন করতে পারবেন।
হ্যাঁ, তারপরে আছে ভাই ফেন্সির আরেকটা ব্র্যান্ডের, এটা এটা আপনার সবচেয়ে হাই কোয়ালিটি।
ওকে, হুম, এটা সবচেয়ে বেটার কোয়ালিটি।
হ্যাঁ, সবচেয়ে হাই কোয়ালিটি এটা, এটা আপনার চায়না।
কোন দেশের এটা? চায়না।
হুম, এগুলো এগুলো বেশিরভাগই চায়না, চায়না হয়, এগুলো তৈরি করছে চায়নারা, ওদের মাথায় এসব বুদ্ধি ছাড়া কার বুদ্ধি আইব।
আচ্ছা, এগুলো চায়না। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন, এটা দুইটা হচ্ছে ক্রিম।
হ্যাঁ, দুটো হচ্ছে ক্রিম, একটা হচ্ছে কন্ডিশনার।
আচ্ছা, একটা হচ্ছে কন্ডিশনার। ও ওয়াও, চমৎকার, সাশ্রয়ী প্যাকেজ এগুলো।
এটা বেশিরভাগ পার্লারে ইউজ করে যারা, যারা হ্যাঁ যারা বড় বড় পার্লার আছে তারা এই ফেন্সটা ইউজ করে, তারা বেশিরভাগ ফেন্সে
আচ্ছা, তারা ইউজ করে, আর যারা চার পাঁচ জনে মিলে করবেন তারাও নিতে পারেন, তাদের জন্য অনেক সাশ্রয়ী হবে।
তারা নিতে পারবে।
তো এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়তেছে ভাই আপনার ছিচল্লিশশো টাকা।
ছিচল্লিশশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো অনলাইনে কিভাবে নিব, সরাসরি কোথায় এলে পাবো, একটু অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। আর বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, শুধু আপনি ডেলিভারি চার্জটা পাঠা দেবেন।
আচ্ছা, ওকে
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকা হলো আশি টাকা, এইটা হলেই হবে।
ওকে।
আর বাকিটা আপনার মাল পাওয়ার পরে আপনার যে কয় টাকা মালের হয় সে কয় টাকা আপনার হাতে পেমেন্ট করতে পারবেন।
আর শুধুমাত্র চুলের যত্ন নয়, আপনার সারা বডির যত্নের জন্য যত ধরনের কসমেটিক আছে কসমেটিক ওয়ার্ল্ডে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নাম হচ্ছে ওয়ার্ল্ড, মানে এখানে সকল ধরনের কসমেটিক কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু অর্ডারটি
তারাও।